ঝাড়ু মিছিল কিভাবে করা হয় আজকে প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একদম হাতে নাতে প্রমাণ সহ দেখাবো ঝাড়ু মিছিল কেন, কিভাবে, কাদেরকে দিয়ে করানো হয়। তার আগে আপনাকে বুঝতে হবে ঝাড়ু মিছিলে হঠাৎ করে কেন নামলো। আমি যখন আপনার বিরুদ্ধে কোনো একটা আন্দোলন করব, অভিযোগ করব, তখন তার পূর্বে আমাকে জানতে হবে, ইস্যু খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি খুন না করেন, ধর্ষণ না করেন, চাঁদাবাজি না করেন, কোনো আকামার সাথে জড়িত না থাকেন, তাহলে তো আমি আপনার বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারবো না, কারণ কোনো ইস্যুই খুঁজে পাই না। এই হঠাৎ করে যখন একটা ইস্যু তারা খুঁজে পাইছে যে ডক্টর শফিকুর রহমান নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করছে, এটা তারা হাতছাড়া করতে চায় না। যদিও অফিসিয়ালি জানানো হয়েছে জামাতের পক্ষ থেকে যে তাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, তারা তথ্য প্রমাণ সহকারে নিয়ে অনলাইনে হাজির হয়েছে। তারপরও তাদের মনে হয়েছে যে এই ধরনের সুযোগ আর কখনোই পাওয়া যাবে না, সুতরাং এই একটা বিষয় নিয়ে 12 তারিখ পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে, কারণ যেহেতু তারা অন্য কোনো আকামের সাথে জড়িত না, অন্য কোনো আকাম করেই না, তাদের বিরুদ্ধে কোনো একটা মোটিভই পায় না আন্দোলন করার জন্য, তো এটাকে মোটিভ বানাইতে হবে। এজন্য তারা এই নোংরা খেলাটা আমার মনে হয় খেলতেছে। এখন দেখুন কিভাবে ঝাড়ু মিছিলের আয়োজন করা হয়।
আজকে এখানে কেন এসেছেন? আপনার হাতে ঝাড়ু দেখলাম, যে আসলে কেন এসেছেন আপনারা?
ধানের শীষের মার্কার ইয়ে মিটিং যাচ্ছে।
মিটিং এ ঝাড়ু নিয়ে এসেছেন?
কি জানি দিল হাতে বাবা, হাতে দিছে।
ও, আপনি কিছু জানেন না?
না বাবা না, আমি বুড়ো মানুষ, আমি জানি না।
ঠিক আছে।
তো এটার নাম কি রাজনীতি? একটা বৃদ্ধা মহিলার হাতে ঝাড়ু ধরাই দিয়ে, কিছু টাকা ধরাই দিয়ে বলা হয়েছে যে তুমি ঝাড়ু নিয়ে মিছিলে যাও। মানে ঝাড়ু নিয়ে যারা আসছে মোটামুটি সবাইকে এইভাবে আনা হয়েছে। তাহলে যারা রাজনীতির র বোঝে না তাদের হাতে ঝাড়ু ধরাই দিয়ে একটা মানুষের বিরুদ্ধে মিছিল দেওয়ানো, এটা কি ভালো রাজনীতি? এটা কি আদর্শের প্রমাণ? লড়াই করতে হলে আদর্শ দিয়ে লড়াই করা উচিত।